এবং আমার কাছে মনে হয়েছে এই বইটা একটা টেক্সট বুক হওয়া দরকার। সার্ভাইভাল মুভি আমরা অনেক দেখি, কিন্তু সার্ভাইভাল নোভেল শোনা এটা আমার প্রথম। তার এই সুইডেনে আসা এবং সুইডেন থেকে আবার ফিনল্যান্ডে ফেরত যাওয়ার এই যে জার্নি, আপনারা যারা আমাদের চ্যানেলের রেগুলার ভিউয়ার তারা কিন্তু সবাই জানেন যে জুনায়রা বই পড়তে অনেক ভালোবাসে এবং আমি এবং মৌ আমরা দুইজনও কিন্তু বই পড়তে অনেক ভালোবাসি। এবং 2024 সালে আমি কি কি বই পড়েছি সেগুলো নিয়ে আজকের এই ভিডিও, এবং সবগুলো বই কিন্তু পড়িনি, কিছু বই শুনেছি। প্রথমে আপনাদের সামনে রিভিল করব যে আসলে এই বছর অর্থাৎ 2024 সালে আমি কয়টা বই পড়ছি বা শুনছি। ওয়েল, নাম্বারটা আসলে 12, অর্থাৎ 12 মাসে আমি 12টা বই পড়ছি অথবা শুনছি, which I believe যে একটু কম, I should have read more. এখন আমরা দেখা যাক যে এই 2024 সালে আমি কি কি বই শুনছি, অর্থাৎ কি কি অডিও বুক আমি শুনছি। নাম্বার 1 যে বইটার কথা আমি বলবো সেটা হচ্ছে, বইটার নাম তিলস আলা দয়ার, দিয়ামান্ত সালিহু নামে একজন সুইডিশ জার্নালিস্ট এবং রাইটার, তার একটা বই। এবং এই বইয়ের মূল বিষয়বস্তু হচ্ছে সুইডেনের এক্সট্রিম যে গ্যাং ক্রিমিনালিটি এবং গ্যাং ওয়ার, সেটা নিয়ে সে অনেকদিন ধরে সাংবাদিকতা করে এবং এই বিষয়টা নিয়ে সে সাংবাদিকতা করে। সো তার এই বইটা সুইডেনের one of the best seller. So সুইডেনে যারা আছেন এবং সুইডেনের গ্যাং ক্রিমিনালিটি নিয়ে অনেক বেশি ইনসাইট পেতে চান বা এর ডার্ক সাইডটা জানতে চান, তাদের জন্য এটা কিন্তু একটা মাস্ট রিড। দ্বিতীয় বইটার নাম হচ্ছে নাকানোস সেকেন্ড হ্যান্ড বুটিক এবং এই বইটার রাইটার হচ্ছে হিরোমি কাওয়াকামি। নাম শুনে আপনারা বুঝতে পারছেন যে বইটা আসলে একটা জাপানিজ বই, যেটা সুইডিশে ট্রান্সলেট করে তারপর সেটাকে অডিও ভার্সন বের করা হয়। এই বইটার মূল উপপাদ্য হচ্ছে কয়েকজন ক্যারেক্টার যারা কিনা এই সেকেন্ড হ্যান্ড দোকানে চাকরি করে। এবং এই বইটার একটা গুরুত্বপূর্ণ পার্ট যেটা আমাকে পার্সোনালি টাচ করে গেছে সেটা হলো হিউম্যান কানেকশনস। একজন মানুষের সাথে আর একজন মানুষের নানান সম্পর্কের সূক্ষ্মাতি সূক্ষ্ম দিকগুলো নিয়ে এই বইটা কাজ করছে এবং which is amazing listening to it, so very very recommended. 3 নম্বর যে অডিও বুকটির কথা বলবো সেটাও আসলে অন্য আর একটা ভাষা থেকে সুইডিশে ট্রান্সলেট করে তারপরে সেটার অডিও বুক বের করা হয়েছে। সেটা হচ্ছে লিসা লিকসন, তার বইয়ের নাম হচ্ছে এলভেন এবং এটার মেইন ভাষা হচ্ছে ফিনিশ ভাষা। এটা ফিনিশ লাপলান্ডের একটা কাহিনী। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় একটি 14-15 বছরের মেয়েকে তার গ্রামে যুদ্ধ চলে আসার কারণে তাকে একজন অ্যাসাইলাম সিকার হিসেবে চলে আসতে হয় সুইডেনে। তার গ্রাম যখন আবার জার্মান সৈন্যমুক্ত হয় তখন সে আবার ফেরত যায়। তো তার এই সুইডেনে আসা এবং সুইডেন থেকে আবার ফিনল্যান্ডে ফেরত যাওয়ার এই যে জার্নি, এই জার্নিটা নিয়েই এই বইটা। এবং আমার মতে এই বইটা আমার এই বছরে পড়া সবচেয়ে চমৎকার বই। এখন 4 নম্বর যে বইটার কথা বলবো, আনফর্চুনেটলি এটাও একটা নন সুইডিশ বই, যেটা নাম হচ্ছে ওপেথ হাভ বাই এইনার খারাসন। এবং এইনার খারাসন হচ্ছে আইসল্যান্ডিক একজন খুবই নাম করা একজন রাইটার। তার এই বইটা আইসল্যান্ডিক থেকে সুইডিশে ট্রান্সলেট করে অডিও বুক ভার্সনটা বের করা, যেটা আমি শুনেছি। এই বইটার মূল উপপাদ্য হচ্ছে একদল ফিশারম্যান, তারা নর্থ আটলান্টিকে তাদের ফিশিং বোটটা নিয়ে যাওয়া শুরু করে এবং মাঝপথে তাদের বোটটা ডুবে যায় এবং এই বোটের একজন মাত্র মাঝি যে কিনা বেঁচে থাকে এবং তার বর্ণনার উপর বেস করেই এই বইটা লেখা। সো এটা বেসড অন ট্রু স্টোরি। আমার কাছে মনে হয়েছে যে সার্ভাইভাল মুভি আমরা অনেক দেখি, কিন্তু সার্ভাইভাল নোভেল শোনা এটা আমার প্রথম এই ধরনের কোনো সার্ভাইভাল নোভেল শোনা। So it was awesome. 5 নম্বর যে বইটার কথা বলবো সেটার নাম হলো ফিক্সা দিন প্রিভাত ইকোনমি এবং এটা বইটার রাইটার হলো একজন ইকোনমিস্ট যার নাম হচ্ছে ক্রিস্টিনা সলব্যারি এবং তার লেখা এই বইটার মূল উপপাদ্য হচ্ছে কিভাবে আপনি আপনার ব্যক্তিগত ইকোনমি সুইডেনের পার্সপেক্টিভে ম্যানেজমেন্ট করবেন। এবছর নাগরিকত্ব পাওয়ার কারণে কিছু কিছু জিনিস আমরা নতুন করে ভাবতে শুরু করেছি, সেগুলো সম্পর্কে একটা ভালো আইডিয়া পাওয়ার জন্যই মূলত আমার এই অডিও বুকটা শোনা, যাতে করে আমি কিছু জিনিস প্ল্যান করতে পারি। 6 নম্বর যে অডিও বুকটির কথা বলবো সেটার নাম হচ্ছে হুইন অথবা শিন, যেটাই বলেন না কেন সুইডিশে, এবং এটার রাইটার হচ্ছে সরা স্ট্রমব্যারি এবং এই বইটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার উপন্যাস। সো ভেরি নাইস এবং খুবই টান টান উত্তেজনা এবং 8-9 ঘন্টার এই অডিও বুকটিতে আমার কাছে আমি একটা সেকেন্ডও বোরিং হয়নি। অনেকে বলতে পারবেন it's too much of a compliment, but it is, কারণ বইটা এত জোসভাবে লেখা এবং এত টান টান উত্তেজনা প্রত্যেকটা চ্যাপ্টারের মাঝখানে যে আমার কাছে মনে হচ্ছে আমি আমার নিজের মাথায় আমি একটা সাইকোলজিক্যাল থ্রিলার সিরিজ দেখতেছি নেটফ্লিক্সে বা অ্যামাজনে। So it was awesome reading or listening to this book. 7 নম্বর যে অডিও বুকটির কথা বলবো সেটাও একটা নন ফিকশন বই। বইটির নাম হচ্ছে লিয়েভ লিভেত ল্যাংরে এবং এই বইটি লিখেছেন একজন ডাক্তার, তার নাম ইউয়ান ফস্টারগোয়ার্ড। তার এই বইয়ের টাইটেলটা শুনেই যারা সুইডিশ একটু বোঝেন বুঝতে পারবেন এই বইটা মূলত মানুষ কিভাবে দীর্ঘায়ু হতে পারে বা কোন কোন অভ্যাস বা কোন কোন স্বাস্থ্যগত কারণে আপনি বেশি আগে আগে মারা যাবেন, কোন কোন স্বাস্থ্যগত কারণে আপনি একটু বেশি সময় বাঁচতে পারেন এবং এইটা পুরো ব্যাপারটার সাথে ইভ্যালিউশনের কি সম্পর্ক সেটাও এই ভদ্রলোক বারবার উল্লেখ করার চেষ্টা করেছেন, কারণ তিনি খুব ইভ্যালিউশন নিয়ে ইন্টারেস্টেড একটা মানুষ। তার পুরো বইয়ে আমি বুঝছি সে প্রত্যেকটা অ্যাঙ্গেলেই ইভ্যালিউশনকে চেষ্টা করছে কানেক্ট করা এবং আমি নিজেও আমার ইভলিউশন খুব ভালো লাগে, সো যেই কারণে এই বইটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এই বছরের আমার শোনা সর্বশেষ অডিও বুকটির নাম হচ্ছে আলতিও ইনতে মিন্স। আলতিও ইনতে মিন্স এই বইটির লেখক হচ্ছে ইউনাস হাসেন খেমিরি। তিনি একজন সুইডিশ রাইটার এবং তার এই উপন্যাসটার উপপাদ্য হচ্ছে বন্ধুত্ব, লস, একজন ক্লোজ ফ্রেন্ড মারা যায় এবং তার মৃত্যুকে কেন্দ্র করে একজন সাংবাদিক বা একজন রাইটার তার অনেক বন্ধু বান্ধব বা পরিচিত কাছের কয়েকজন মানুষের সাক্ষাৎকার নেন এবং সেই সাক্ষাৎকারের উপর বেস করে এই বইটার লেখার ধরনটা একটু ডিফারেন্ট, সো রেকমেন্ডেড। এবার আপনাদেরকে বলবো ওই চারটি বইয়ের কথা, যে চারটি বই আসলে এক্স্যাক্টলি ফিজিক্যালি বই থেকে আমার পড়ার সুযোগ হয়। এই বইটা দেখাতে পারছি না প্রথম বইটা, because এটা আমি লাইব্রেরি থেকে নিয়ে পড়ছিলাম। বইটার নাম হচ্ছে সো ব্লির বন två språkiga এবং রাইটারের নাম হচ্ছে লেনর অনব্যারি। তিনি একজন আমেরিকান সুইডিশ। সে তার এই বইটার মূল উপপাদ্য বা বিষয় হচ্ছে বাচ্চারা কিভাবে দুটো ভাষায় বেড়ে ওঠে সুইডেনের প্রেক্ষাপটে। জুনায়রার এই দোভাষী বাচ্চা হিসেবে গড়ে ওঠার জার্নিটা কেমন হতে পারে, আমার নিজের যেহেতু কোনো আইডিয়া নাই আগে, সো সেটাকে আমি আসলে বোঝার জন্য এই বইটা পড়ছি এবং it helped a লট। আমি যেসব জিনিস এখন জুনায়ের প্রতি অ্যাপ্লাই করি আমি আর মো, তার একটা বড় বেস হচ্ছে এই বইটা। আর 2 নম্বর বইটার কথা আমার মনে হয় বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে সবাই জানবেন, সুনীল বাবুর প্রথম আলো বইটি আমি পড়েছি এই বছর এবং আমার কাছে মনে হয়েছে এই বইটা একটা টেক্সট বুক হওয়া দরকার প্রত্যেকটা বাঙালির লাইফের জন্য, স্কুলের জন্য হোক না হোক লাইফের জন্য। 3 নম্বর যেই বইটার কথা বলবো সেটা হলো আহমদ ছফার বাঙালি মুসলমানের মন। চমৎকার একটি বই, কয়েকটা প্রবন্ধ একটু কঠিন, আমাদের বাঙালি মুসলমানদের সাইকোলজিক্যাল নানা ডিলেমা নিয়ে একটু ইন্টারেস্টেড, তারা বইটা পড়তে পারেন। আর আমার পড়া এই বছরের সর্বশেষ ফিজিক্যাল বই হচ্ছে মোহাম্মদ নাজিমুদ্দিনের দরিয়া ই নূর। নাজিমুদ্দিনের এই ছোট্ট থ্রিলার বইটি আমি কিনছিলাম রকমারি থেকে, সো কয়েক ঘন্টায় শেষ হয়ে গেছিল, কিন্তু ইট ওয়াজ নাইস থ্রিলার। এই ছিল এই 12টা বই, 8টা অডিও বুক এবং 4টা ফিজিক্যাল বই নিয়ে আমার এই বছর ছিল। আপনারা কি কি বই পড়লেন এবং কি কি শিখলেন জানাবেন, এবং বই নিজে পড়ুন, বাচ্চাদেরকে উৎসাহিত করুন, কারণ এই ডিজিটাল মিডিয়ার যুগে আমরা আসলে বই থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি বই পড়তে এবং আমি সবাইকে উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার মতন আপনাদেরও একটা ভিশন থাকবে, প্ল্যান থাকবে 2025-কে নিয়ে যে আমরা কি কি বই পড়বো বা কি কি অ্যাক্টিভিটি করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।